প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি জয়নাল কেবিনেট ফার্ম। এটি একটি ফার্নিচার শোরুম। তো এটি হচ্ছে ফার্নিচার শোরুম। আপনাদেরকে আমি ঠিকানা এবং মোবাইল নাম্বার দিব, আর ভিডিওটি আপনারা দেখতে চাইলে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এখানে নতুন নতুন ফার্নিচারের ডিজাইন এবং সাশ্রয়ী অনেক কম খরচে সুন্দর সুন্দর ফার্নিচার আপনারা বানাতে পারবেন, অর্ডার করতে পারবেন, আসতে পারবেন, দেখতে পারবেন এবং ফার্নিচারের কোয়ালিটি সম্বন্ধে জানতে পারবেন। তো জয়নাল ক্যাবিনেট ফার্মে যে আঙ্কেল আছেন, আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জয়নাল আবেদিন।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
জয়নাল কেবিনেট ফার্ম।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় একটু বলবেন?
হ্যাঁ, ফার্নিচার বলতে সবই পাওয়া যায় আর কি।
আচ্ছা, দুই একটা ফার্নিচার একটু নাম বলবেন।
হুম।
টেবিল, শোকেস, আলমারি।
হ্যাঁ, ধরেন খাট, ড্রেসিং টেবিল, শোকেস, ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, বর্তমানে আপনাদের কাছে কি কি কাঠের ফার্নিচার পাওয়া যাচ্ছে?
হুম। হ্যাঁ, মেহগিনি কাঠ, আকাশমণি কাঠ, কাঁঠাল কাঠ, সেগুন, সেগুন কাঠ।
তা সবচেয়ে ভালো কোনটা কাঠ হচ্ছে?
ভালো তো সেগুন কাঠ।
সেগুন কাঠ।
হুম।
সেক্ষেত্রে সেগুন কাঠের প্রাইস কিরকম বর্তমানে?
সেগুন কাঠের প্রাইসটা ডাবলের মতো আসে আর কি, অনেক ডাবল খরচ।
মেহগনি কাঠের ডাবল আসে, ডাবল খরচ।
সেগুন কাঠের
আচ্ছা, সেক্ষেত্রে সেগুন কাঠের লাস্টিং কতদিন হয়?
লাস্টিং খুবই ভালো, ধরেন 100 বছর যাবে।
50-100 বছরের মধ্যে এই কাঠটা নষ্ট হয় না সহজে।
আর মেহগিনি কাঠ ধরেন আপনার এই, তাও ধরেন 30-40 বছর যাবে, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
তো মেহগিনি কাঠটা সাশ্রয়ের মধ্যে হবে আর কি, অল্প খরচের মধ্যেই এটা নিতে পারবে আর কি।
সাশ্রয়ের মধ্যে। আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে ধন্যবাদ।
তো আর
তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি দোকানের ঠিকানা এবং মোবাইল নম্বর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই ঠিকানা এবং মোবাইল নম্বরে যোগাযোগ করে এখান থেকে ফার্নিচার ক্রয় করতে পারেন। তো এখন আপনাদেরকে যে যে প্রোডাক্ট আছে এখানে বা যে যে ফার্নিচার আছে সেগুলো আপনাদেরকে দেখাবো।
মেহগিনি কাঠ এটা ধরেন আপনার এই 25,000-এর মধ্যে হয়।
25,000-এর মধ্যে। আচ্ছা
তারপরে এই যে ওয়াইড্রোব ছোট, এটা ধরেন আপনার এই 8,000-এর মধ্যে হয়।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এটা সাইজ কত ওয়ার্ডরোবের?
এটা 8,000-এর মধ্যে হবে, এটা ছোট আর কি।
ছোট সাইজ টেবিল।
আবার এই টেবিল, এই বাচ্চাদের পড়া টেবিল, এটা মেহগিনি, এটা 9,000-এর মধ্যে হবে।
এটা মেহগনি কাঠের টেবিল, 9,000-এর মধ্যে।
এটা 9,000।
তাহলে ড্রয়ারের নিচে চেয়ার থাকবে, পা রাখার জন্য ড্রয়ারের নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চেয়ার থাকবে, এখানে চেয়ার থাকবে, এখানে বসে তারপর হ্যাঁ উপরে ড্রয়ার থাকবে।
আচ্ছা, চেয়ারের উপরে একটা ড্রয়ার থাকতেছে আর এদিকে দুইটা ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ, আবার এই যে এটা হচ্ছে ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল। আচ্ছা, এখান থেকে আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে এটা হচ্ছে ড্রেসিং টেবিল। এটা ধরেন এই 16-18 হাজারের মধ্যে হবে, 18।
এটা কত টাকার মধ্যে? 16 থেকে 18 হাজার টাকার মধ্যে। আচ্ছা, তারপরে এখানে এটা এখন ইনকমপ্লিট ড্রেসিং টেবিল, মানে তৈরি হচ্ছে।
হ্যাঁ, ওটা হ্যাঁ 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 হ্যাঁ, ইনকাম তৈরি হচ্ছে।
এটার প্রাইস কত?
এটাও ওই 15,000-এর মধ্যে হচ্ছে। পিছনে হচ্ছে ওয়াল ক্যাবিনেট।
10,000। আচ্ছা, আমরা সেদিকেও যাবো। এটা এটা কি হচ্ছে?
এটা হচ্ছে আলমারি, দুই পাল্লার আলমারি।
কাঁঠাল কাঠের আলমারি, দুই পাল্লা,
হ্যাঁ, এটা আছে আপনার এই 30,000-এর মধ্যে হচ্ছে।
23,000।
হ্যাঁ,
তারপরে এখানে এটা দেখতে পাচ্ছি কি শোকেস, দুই পাল্লা বুক সেলফ।
ওটা বুক সেলফ, বই রাখা বুক সেলফ, এটা 18,000-এ হয়।
এটা কত প্রাইস? 18,000।
হ্যাঁ, ভিতরে যাও। এটা হচ্ছে ছোট ওয়াইড্রোব, এটা ছোট ওয়াইড্রোব।
আচ্ছা, এটা কি জিনিস? আচ্ছা, এটা সুবিধা অসুবিধাগুলো একটু বলবেন।
এটা আপনার এই যে, হ্যাঁ, এটা ওই আপনার যারা
হ্যাঁ, যারা 6-7 তলায় থাকে
তারা এটা বহন করতে সুবিধা, উঠাইতে সুবিধা।
উঠাইতে সুবিধা হবে, ছোট আলমারি।
হ্যাঁ, এটা ছোট ওয়াইড্রোব বলে আর কি, দুই পাল্লা।
আচ্ছা, এটা একটু খুলে দেখান ভিতরে, আমরা নকশাটাও দেখতে পাই।
হ্যাঁ, ভিতরে এই যে সিস্টেম আছে, থাক আছে সুন্দর। আবার এই যে ইয়ে হচ্ছে আপনার, এই যে এগুলো হচ্ছে দরজার পাল্লা। হ্যাঁ হ্যাঁ, দরজার পাল্লা আমরা মেহগনি কাঠ দিয়ে বানাচ্ছি, এটাও সুন্দর।
দরজার পাল্লা আছে। আচ্ছা আচ্ছা, এটা নকশা কোথায় করছেন?
এটা নকশা আমরা হাতে কিছু হয়, আর কিছু ওই যে মেশিনে হয়, সিএনসি মেশিনে হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সিএনসি মেশিনের নকশা?
হ্যাঁ হ্যাঁ, এটা সিএনসি মেশিনে নকশা হয়, আবার ওটাকে হাতে ফিনিশিং দেওয়া লাগে।
এটা দরজার সাইজ কত?
হ্যাঁ, এইটাই আপনার এই 42 ইঞ্চির মতো আর কি, কম খরচে হয়।
কত ইঞ্চি? 42 ইঞ্চি। তাহলে হাইটের দিকে হচ্ছে 7 ফিট, 7 ফিট 42 ইঞ্চি।
হ্যাঁ, লম্বা, আর এদিকে 42।
আচ্ছা, এটা এই ধরনের একটা দরজার কত প্রাইস পড়বে বর্তমানে?
এই ধরেন 15,000-এর মধ্যে হচ্ছে আর কি। ভালো কাঠ এগুলো, মেহগনি কাঠ।
15। আচ্ছা, এখানে
এই এইটা হচ্ছে ড্রেসিং টেবিল ভিতরের।
আচ্ছা সেটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ, ওটাও সুন্দর।
এখানে আমরা খাটের পাশেই দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাশি খাটের, এটা খাটের পাশি।
একটা সেমি বক্স খাট কিরকম প্রাইস পড়বে? 7 ফিট,
এই ধরেন আপনার 5 ফিট 7 ফিট হলে এই ধরেন 20,000-এর মধ্যেই হয়, মেহগনি কাঠ দিয়ে।
5 ফিট 7 ফিট 20,000-এর মধ্যেই হয়ে যাবে। আচ্ছা, এখানে আপনার কিছু কাঠ ডিসপ্লে করা আছে, মেহগনি, অরিজিনাল মেহগনি কাঠ, সার কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব, হ্যাঁ এগুলো সব, হ্যাঁ এগুলো মেহগনি কাঠ।
আচ্ছা, আমরা ভালো কাঠ কিভাবে চিনবো আপনি যদি একটু বলতেন, এই কাঠটা দেখাই বলেন।
হ্যাঁ, ভালো কাঠ। হ্যাঁ, এই মনে করেন আপনি দেখবেন যে কাঠটার সাইডে কোনো অসার আছে নাকি। হ্যাঁ, অসার থাকলে মনে হবে যে কাঠটা নর্মাল কাঠ, এটা বড় গাছের কাঠ তো, এটার মধ্যে কোনো গরমা নাই, অরিজিনাল সার।
আচ্ছা আচ্ছা, নর্মাল। আমরা যেটা দেখতেছি এটা অরিজিনাল সার, সার কাঠ একটু কালো হয় আর কি, আর অসারটা সাদা হয়ে যায়।
হ্যাঁ, আর অসারটা সাদা হয় আর কি।
আচ্ছা
যেমন এই যেগুলা দেখতেছেন না, হেভি কাঠ, বড় বড় কাঠ, এগুলো বড় বড় গাছের কাঠ, এগুলো সব বড় বড় গাছের কাঠ, এটা ভালো কাঠ।
আচ্ছা, এগুলো বড় গাছের কাঠ।
হ্যাঁ, বড় বড় গাছের কাঠ দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা, তারপরে এখানে আমরা এটা দেখতেছি, এটা কি বললেন আপনি একটু আগে?
ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল।
হ্যাঁ, ওটা নিউ।
তো দর্শক মন্ডলী আপনারা দেখতেছেন এটা একটু নিউ মডেলের ড্রেসিং টেবিল, এদিকে রাউন্ড করা আছে, তারপরে রেলিং দেওয়া আছে।
হ্যাঁ, ওটা
আচ্ছা, এই ধরনের একটা ড্রেসিং টেবিল কত খরচ পড়বে আপনার এখানে বানাতে হলে?
এটা ধরেন এই 25,000-এর মতো।
25,000-এর মধ্যেই হয়ে যাবে। তো আপনাদেরকে এর আগে শোকেসটি দেখালাম, এখান থেকে শোকেসটি সুন্দরভাবে দেখা যাচ্ছে, সবগুলো সেলফ এবং পুরোটাই দেখা যাচ্ছে।
হুম।
তারপরে এখানে ড্রয়ারগুলোও দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে এখানে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। তো দর্শক মন্ডলী আপনারা এখানকার সবগুলো ফার্নিচার দেখলেন, আরও কারখানা আছে, আমরা ভিডিওর মধ্যে কারখানা অ্যাড করলাম না। তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।